বাস্তবতা, এটা তো সর্বপ্রথম আগায় আসবে মুসলমান। কিন্তু যেই মুসলমান আলেম মুফতি মুহাদ্দিস পীর সহ কলেমাগো মুসলমান নামাজি হাজি গাজী সহ বিভিন্ন পরিচয় দেয় আর মানব রচিত সে আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান যেটা যাইনা শুইনা মানলে ইমান থাকবে না, সেটার সহযোগিতা করে, সে তো মুসলমান হতে পারে না। কথা সংক্ষেপ, আজকে বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান। এই বাংলাদেশের ভিতরে আজকে ইসলাম মুসলমানদের অত্যন্ত দুর্দিন যাচ্ছে। আজকে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সহ বিভিন্ন নেতা নেত্রীর বিরুদ্ধে আজকে কথা বললে তার ব্যাপারে আইন হয়, তার শাস্তির ব্যবস্থা হয়। আর বিরানব্বই লাখ মুসলমানের দেশ আল্লাহ এবং আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধে কথা বলবে আর সে ব্যাপারে কোনো আইন হবে না, সে ব্যাপারে কোনো শাস্তি হবে না, আর মুসলমান চুপ করে সেটা দেখবে, এরা মুসলমানদের চরিত্র হতে পারে না। সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বারবার বারবার ওলামা ইকরামদের কাছে আমরা যাই এবং বারবার আমরা তাদের থেকে জানতে চাই যে আমাদের কোথায় ভুল আছে, ধরাইয়া দেন। যদি আমরা ভুল করে থাকি তাহলে আমরা এই পথে থাকবো কেন? আর যদি ভুল নাই করে থাকি তাহলে আমাদেরকে পরামর্শ দেন, আপনারা নেতৃত্ব দেন। যদি আমাদের নেতৃত্ব ভুল হয়, আমাদের সিদ্ধান্ত ভুল হয়, নেতৃত্ব দুর্বলতা হয়, তাহলে আপনারা নেতৃত্ব দেন। কিন্তু না দিয়ে আজকে যে এই অবস্থান বাংলার জমিনে চলছে, এ ব্যাপারে যদি মুসলমান আজকে সজাগ না হয়, কখন আপনার ঘর চুরি হয়ে সমস্ত ঘর খালি হয়ে যাবে, তখন হায় আফসোস করবেন, কিন্তু আর কখনোই সেই আফসোস আর মেটার সুযোগ থাকবে না। সেই হিসাবেই আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর খাস মেহেরবানিতে, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর খাস মেহেরবানিতে সর্বত্র সারা বাংলাদেশ এমন কোন জায়গা নাই যে এর শক্ত মজবুত আল্লাহর ফজলের ঘাঁটি তৈরি হয় নাই। আজকে দিন আর দিন আমি সফরে যাওয়ার পরে গত বছর এক মাস পরে ছয় মাস পরে যখন বিভিন্ন জায়গায় যাই তখন দেখলে মন খুশি হয় যে গত বছরের এই বিভিন্ন প্রোগ্রাম আর এই বছরের দেখি অনেক পার্থক্য, বলতে দিন আর রাত্রের মতো পার্থক্য হয়ে গেছে। আজকে আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, অন্য অন্য কোন বিভিন্ন দলের যে অবস্থান আমরা লক্ষ্য করছি, ইসলামী আন্দোলনকে আন্তরিকভাবে তারা আজকে মহব্বত করতেছে। তা আজকে যদি ওলামায়ে কেরামরা সহ আজকে যদি আমরা সবাই একযোগ হয়ে এক মতে এক অবস্থায় যদি আজকে অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা আওয়াজ তুলতে পারি, আজকে দেখেন লতিফ সিদ্দিকীর কত বড় সাহস যে ওই বদমাইশ আবার সে বাংলাদেশে চলে আসছে, আর সে বাংলাদেশে নিরাপদে থাকার ব্যবস্থাও আজকে বিভিন্ন পদ্ধতিতে হইতেছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তো সাধ্য অনুযায়ী শক্তি অনুযায়ী আমরা এর প্রতিবাদ করব। এই জন্য পাঁচ তারিখে আগামী পাঁচই ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। অনেকে হয়তো বা মনে করতে পারে চরণে মাহফিলেই গেল, এই কালকে শুক্রবার পরে শুক্রবারই আবার সেই ঢাকায় মহাসমাবেশ। একটা বিষয় মনে রাখা লাগবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রমজান মাসেও কিন্তু যুদ্ধের ময়দানে নামছিল। যখন যে অবস্থায় যখন ডাক আসবে তখন সারাদা হইল মোমেনের চরিত্র। সেই হিসেবে আমরা সেখানে উপস্থিত হয়ে আল্লাহর খাস মেহেরবানিতে ঢাকার সেই রাজপথ সহ সেই ঢাকার রাজধানী সহ আমরা দেখিয়ে দেব যে এখনো বাংলার জমিনের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের সেই সৈনিক রয়েছে, ইসলামের পক্ষের সৈনিক রয়েছে, নাস্তিকদের বিরুদ্ধে কঠোর বজ্রকণ্ঠ রয়েছে। আজকে বাংলার জমিনের মধ্যে নাস্তিক মুরতাদদের ঠাঁই হবে না, হবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সকল উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। এটা পরে তোমার আর ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন আমি ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ যদি তৌফিক দান করেন বেলা দুইটার দিকে আপনারা উপস্থিত থাকবেন সকল দাতাবংশের জাতীয় প্রেস ক্লাবের সামনে। আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন আযান হবে, আমরা নামাজের কাতারের জন্য প্রস্তুতি গ্রহণ।